আজকের এই ভিডিওটা মারাত্মকভাবে ধামাকাদার হবে, আর আমি যখন বলি নিশ্চয়ই বুঝতে পারে। আচ্ছা, কাদের আমি বোঝাতে বসি, বুঝেছো বুঝেছো? মানে এত মানে কনফিডেন্ট লেভেল আমার লো যে আমাকে এটা নাকি বারংবার বলতে লাগে। আজকে ওই যে শুকনো নেশা করে, ওই নেশাখোরকে নিয়ে বলবো না, ওর প্রতি আর কোনো রকম মানে সম্মান দেওয়ার মতন ভাষা আমার কাছে নেই। তার আগে সোনা দিদিকে নিয়ে আমার অনেক কথা বললাম না, আজকে ধামাকাদার ভিডিও। তার আগে বলি, এই মরকট মরকট, এই মরকট, শুনতে পাচ্ছিস না? তুই তো আবার জায়গায় জায়গায় কথা শুনতে পাস, আবার জায়গায় জায়গায় কথা শুনতে পাস না। শোন, এইরকম তার চ্যানেল থেকে এরকম বড় বড় ঐতিহাসিক লাইভে আমরা শুনেছি তোর দশটা কেস দিয়েছে পিছনে গুজে আর বারোটা দিয়েছে সোনাদীপ ভাইকে। এটা আমাদের শোনা কথা, দেখ আমরা দেখতে যাইনি, কিন্তু সেই সময় তুই ল্যাজ গুটিয়ে কোথায় বসে থাকিস? ওই তখন তো তোকে প্রতিবাদ করতে দেখি না, না সব আটি বেঁধেছে আটি, যেটা আজকে তুই বললি যারা কেস দিয়েছে তোর পিছনে যিনি, হ্যাঁ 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 মানবাধিকার দিদি, হ্যাঁ ম্যাডাম ম্যাডাম হ্যাঁ ম্যাডাম, যেটা যার সম্মান তাকে সেটাই দিতে হবে, আর যে সম্মান মানে পাওয়ার উপযুক্ত না তাকে সম্মান দিতে নেই। তাই এরকম অসম্মানিত নিয়েও অনেক কথা বলবো। তাই ইনি তো ইনার চ্যানেল থেকে বারংবার বলেছে মরকটকে দশটা কেস একদম জায়গা মতন দিয়েছি আর বারোটা দিয়েছে সোনাদীপ ভাইকে। কই তখন তো তোকে একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট লিখতে দেখিনি, বা এই লাইভের পরিপ্রেক্ষিতে বা ভিডিওর পরিপ্রেক্ষিতে তোকে ভিডিও করতে দেখিনি। মরকট জায়গায় জায়গায় গিরগিটি লজ্জা ফেলে, মানে লজ্জা ধরিয়ে দিস গিরগিটিকেও। তা আজকে আমাকে বলে কি হবে? হ্যাঁ, তোকে দশটা দিয়েছে কি হাজারটা দিয়েছে কি একশোটা দিয়েছে, এটা তো আমাদের জানার কথা না। আমরা যখন শুনবো দেখবো তখনই তো বলবো, তাই না বন্ধুরা? হ্যাঁ মরকট, তোকে দশটা কেস কে দিয়েছে? সেই তো চ্যানেল খুলে তার চ্যানেল থেকে বলেছে, তখন তো কিছু বলিস নি, আটি আটি বেঁধেছে। তা আজকে ম্যাডামের উদ্দেশ্যে বলা, ম্যাডাম আপনি আটি বেঁধেছেন দশটা কেসের পরিবর্তে, দেখুন উনি লাইভে বলছে, এটা এমন না ভিডিও করে বা এডিট করে আমি শুনেছি ভুল বা পাবলিক শুনেছে ভুল, এটা না। তার লাইভে সে বলেছে যে হ্যাঁ দশটা কেস আটি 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 মানে আটি বেঁধেছে আটি বেঁধেছে এইরকম আর কি। দেখো এগুলো আমার কথা না মরকট, আমাকে বলে লাভ নেই তো, এটা তো আমার মন গড়া কল্পনাপ্রসূত পেট বানানো কথা না, এটা যিনি দিয়েছেন কেস তিনিই তো বলেছেন। তাহলে তুই এরকম ভাট বকছিস কেন? হুম, একটা নারীর সাথে এইসব গল্প, মানে তুই সুযোগ দিয়েছিলি বলেই তো তোকে এই সুযোগের সদ্ব্যবহারটা করেছে। আমি তো কোনো পুরুষের সাথে এই নোংরা গল্প করতে যাব না। সোনাদীপ ভাইকে নিয়ে তো বলবো, মরকটকে বলছি, মরকট আজকে তোর এই এইরকম একটা সময় হলো যেগুলো তুই বলছিস, তোর দিকেও তো আঙুল তো ওঠে, যদি ফর্টি নাইন টাকা চেয়ে রিম্পার দিকে আঙুল ওঠে, তোর দিকে তো আগে উঠবে। একটা বিবাহিত নারীর সাথে তুই এইসব গল্প করছিস যেখানে তোর বাড়িতে বউ রয়েছে। হ্যাঁ, আজকে বলছিস ওর বরের অক্ষমতা বা ওর বর সম্পর্কে, ও আগে বলুক তারপর ভেরুকে নেরু করে ওয়াইটিতে ঘোরাবো। কেন রে? তখন তো এনজয় নিয়েছিস, ও এনজয় দিয়েছে, তুই এনজয় নিয়েছিস, তাহলে কোনো অংশে তো তুইও তো স্বভাব চরিত্র আমি দেখছি ভালো না। ওখানে তো তোকে কমেন্ট বক্সে ভরিয়ে ফেলেছে, তোমার প্রতি দুর্বলতা আছে, তোমার প্রতি লাইকিং আছে, কি গো তোমার প্রতি উইকনেস আছে, তুই এনজয় নিচ্ছিস। তাহলে এইটাও একটা নষ্টামো।
বুঝলি কি না? একটা বিবাহিত নারী একটা পরপুরুষকে তার বরের অক্ষমতা বা তার বরের মাইনাস পয়েন্টগুলো বলছে। আমাদের সমাজে এইগুলোকে কখনো মানে একটা কংক্রিট বা একটা স্বাস্থ্যসম্মত আলোচনা হচ্ছে সেটা কখনো বলে না। তাহলে অন্য মানুষকে ফর্টি নাইন বলার আগে চিন্তা করবি যে তোর সাথে কোন সাহসে এই আলোচনাগুলো করেছে। ছি, ধিক্কার! সেটা আবার বড় গলা করে বলছে। হুম, আমি আমার স্বামীর নিন্দে আমার পরিবারের সাথে করতে পারি, আমার ঘনিষ্ঠ বান্ধবীর সাথে করতে পারি, আমি পরপুরুষের সাথে করতে পারি না। সেই পরপুরুষ শোনার সুযোগ দিলেই আমি সেই সুযোগটা পাই বলার। আমি কখনো ক্লিন চিট দিচ্ছি না সোনাদীপ ভাইকে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ছি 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 ছি, সত্যি করেই ছি ছি আসে, কোনো নাটক করে না যে ছি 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 তুমি এত খারাপ। সত্যি করেই আর কোনো কেউ ছিল না ওয়াইটিতে? হ্যাঁ, বান্ধবী ললিতা মানে জয়িতা যখন সরিয়ে গেছে, ছেটে দিয়েছে তোকে, আর কেউ ছিল না? হ্যাঁ, আর কেউ ছিল না? কাউকে বলেছিস দশ বছরের ছোট না, ছ সাত বছরের, মানে অ্যাডজাস্ট করেছিস যে না এটা মিথ্যাচারিতা না। তারপর এখন শুনছি মর্কটের কাছে গল্প করেছি, সোনাদীপ ভাইকে বলছি, মানে জঘন্য লাগছে, জঘন্য, কান আমার ঝালাপালা হয়ে যাচ্ছে। একটা পরপুরুষের কাছে স্বামীর অক্ষমতা বা স্বামীর দুর্বল কোনো জায়গা সেইটা নিয়ে আলোচনা হয়েছে। আর ও সময় পেয়েছে, সুযোগ পেয়েছে, ও বলা আরম্ভ করেছে। যার বাড়িতে কে মিঠু বোধহয় পাড়াতু তো যা হবে আমি জানি না ঠিক, তার বাড়িতে পোষ্য রাখা, পোষ্য রাখতে গিয়ে বাদুড়িয়া চলে যেতে হচ্ছে মারিয়ার বাড়িতে, মানে এমন দুরবস্থা। সেখানে পোষ্য রেখেছে, পাশের বাড়ির যদি মিঠু রাখে, তার পারিবারিক মানে পারিবারিক পরিবেশ বলবো, তার মানে পরিবারের অর্থনৈতিক অসচ্ছলতা এবং তার ঘরের অবস্থা আমরাও তো দেখি, কিন্তু সেটা আবার গল্প করতে হচ্ছে এটা মরকটের সাথে। লজ্জা করে না? ধিক্কার। হুম, সত্যি করেই এইটাই একটা প্রশ্নবোধক চিহ্ন আসছে। সত্যি করে মর্কটের প্রতিও কি দুর্বলতা ছিল? হ্যাঁ, যেটা মানুষ তার লাইভের কমেন্ট বক্সে ভরিয়ে দিচ্ছে। খারাপ লাগে, খারাপ লাগে। আজকে ফর্টি নাইন চেয়েছে বলেই ফর্টি নাইন ফর্টি নাইন বলার সুযোগ পেয়ে গেছে। ওই আঁশবটি আঁশবটি ফ্রাস্ট্রেটেড, বাড়িতে না সন্তান না স্বামীর থেকে সে মান্যতা পায়, যার কারণে ওই ওই ভাড়াসটা এখানে এসে বের করে। আর ও যেটা চেয়েছিল ওরা, যে রিম্পার সাথে আমার একটা চুলোচুলি হবে, সেটা হয়নি তো, তাই ওই রাগ যতই রিম্পার ফর্টি নাইনের উপর, ওর ওই ফর্টি নাইনের মধ্যে দিয়ে নিজের অনেক ভাড়াস ও এখানে বের করে। এত জঘন্য। আর এই ফর্টি নাইন আমি আসবো, আমাদের পাতাখোর, পাতাখোর বলবো এই কারণে, সে সম্মান নিতে জানে না, সে সম্মান দেয় না বলে। ও সম্মান আমাকে দেয়নি, তাই জন্য ওকে আমি সম্মান আর দেবো না। ওকে নিয়ে আসবো, ওকে নিয়ে গুছিয়ে অনেক সুন্দর করে বলবো যে ও ও মানে এরম বুক চিটিয়ে ভাইকে প্রোটেক্ট না, ভাইয়ের ভিডিও মন দিয়ে দেখে না। ওখানে তো অনেক দেখছি বুদ্ধিজীবী সব রয়েছে, তারা কারেকশন করতে পারছে না। তারা তো শুনতেই পারে খুব যে ডিম বলেছে দিদিকে টক্সিক, বসে বসে শুনছে। আজকে টক্সিক কাকে বলে আজকে বোঝাবো। চলো আগে সোনাদীপ ভাইকে। আমার অবাক লাগে, মানুষ, আমরা মহিলারা আমাদের মনের কথা কাকে বলি? মনের কথা বলি স্বামী বলো, শ্বশুরবাড়ির এগেনস্টে বলো, আর এক প্রাণের বান্ধবীকে, সে মহিলা। আমি কোনোদিন আমার পুরুষ বন্ধুকে আমি এইগুলো শেয়ার করব না। তাহলে মানুষ তো বলবেই আকাম করে রেখেছো, সোনাদীপ ভাইকে বলছি। এখন মানুষ তো সুযোগ নেবেই। এই যে ভিউয়ার্স ভিউয়ার্স এই যে ভিউয়ার্স নেয়ার মানে আঁকড়ে নেওয়া, চুম্বকে আকৃষ্ট করে নেওয়ার ক্ষমতা তো সোনাদীপ ভাইয়ের রয়েছে। এমএসএলদের দিনের পর দিন বলে বলে এমএসএলদের চ্যানেলটাকে মরায় পরিণত করেছে। তাহলে সেখানকার ভিউয়ার্সগুলো তো ওকে ভিউজ দিয়েছে, ওকে দিনের পর দিন বলেছে ব্রেকফাস্টে এক ধরন বলো, লাঞ্চে আর এক ধরন বলো, আর ডিনারে গিয়ে আর এক ধরন বলো। তাহলে তারাই তো বলেছে, এমএসএলদের ঘরের লোকেরাই তো। কিন্তু এখন তারা বুঝতে পেরে একে ছেটে দিয়ে চলে যাচ্ছে, একে ছেটে দিয়ে চলে যাচ্ছে। আর কিউআর কোড নিয়ে টাকার এখানে একটা ব্যাপার আছে, কে আঠেরো কে দিয়েছে আঠেরো হাজার, তাকে আমি বলতে শুনছি না যে আমি নেব, কিন্তু মরকট বলে যাচ্ছে পেয়েছেন, না না উনি এখন নেবেন না। তাহলে যে নেয়ার সে তাকে বলবে, সে ফোরকাস্ট এখানে কেন করবে, আর যদি না দেয় তাহলে বলবে। তাহলে এখানে কত রকম চলছে আপনারা বুঝতে পারছেন তো? ওই এক হাজার কারো থেকে নিয়েছে বলে ওই একের পাশে আট লিখে দিচ্ছে, কেউ একের পাশে নয়ও লিখে দিচ্ছে। তাই এইগুলো আমার দেখার বিষয় না। এইগুলো যদি আইনের রাস্তায় হাঁটে তখন সেগুলো বুঝে নেবে, এখানে আমার কিছু বলার নেই। তাহলে এইটা হলো কিউআর করে টাকা তোলা নিয়ে, অবশ্যই করে সে তুলেছিল, অবশ্যই করেই সেটা ছিয়ানব্বই হাজার কি আরও কি, এইগুলো আমি যেহেতু জানি না সেগুলো আমার বলার দরকার নেই। আমি বললাম না, আমার কাছে এমন অনেক খবর আসছে যেগুলো ও অন্যভাবেও নিয়েছে। কিউআর কোড দিয়ে যেই ফোন নাম্বার দেওয়া ছিল, যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল, তাছাড়াও ও সেই অ্যাকাউন্ট বহির্ভূত অন্য জায়গায়ও তুলেছে। এইগুলো শোনা কথা, যাই হোক সেগুলো ছেড়ে দাও। ওয়াইটিতে এই মরকটকেই পেয়েছিল সোনাদীপ ভাই তার মনের কথা বলার। হ্যাঁ, ভিউজ তুমি অন্যের থেকে এরমভাবে মিথ্যাচারিতা করে আনবে, তুমি কি কি গোপন সূত্র, গোপন সূত্রর মারফত এমন করেছে যে গোপন সূত্ররা দে হাওয়া চাগিয়ে কাপড় লেজ মাথায় তুলে পালিয়ে গেছে। আজকে সমস্ত ঝামেলা ঝক্কি ঝঞ্ঝা সমস্ত পোহাতে হচ্ছে এই সোনাদীপ ভাইকে। তাহলে ছি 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 ছি, এগুলো ছি ছাড়া আমার আর কিছু আসছে না। সব দিক থেকে ঘেটে ঘ কেচিয়ে নিজেকে রেখেছে। আমরা ভাবতেই পারি না যে স্বামীর সম্পর্কে দুর্বলতা হোক, স্বামীর অক্ষমতা বলো, স্বামীর দোষ ত্রুটির কথা আমরা পরপুরুষকে বলতেই পারবো না। সমস্ত কাঁদুনি গিয়ে রেখেছে প্রত্যেকবার। ভিউয়ার্স আর যাবে না কেন? ভিউয়ার্স তো সবসময় বলেছিল যেভাবে তোমাকে নাঙ্গা করেছে, যেভাবে তোমাকে কাটাছেড়া করেছে, আর মিশো না, পাত্তাই দেয়নি কাউকে। হাজবেন্ড বারণ করেছে তুই আর যাই করো। তাহলে আজকে এর তো দোষ আছেই, সোনাদীপ ভাইয়ের ট্যাপ টু বাটাম দোষে ভরা, নির্দোষ আমার প্রমাণ করার এখানে জায়গাও নেই, পারবো না। এর মতন সত্যি করে এই মানুষকে যখন মনে করে ছাড়বে একদম দেয়, আচ্ছা করে দেয়। তাহলে বোঝাতে পারছি হ্যাঁ কি অবস্থা এর।
মানে ও মনের কথা, প্রাণের কথা, স্বামীর প্রসঙ্গের কথা সমস্ত। একটা ফোন চলে এসেছিল। আচ্ছা, যেই ভাইটাল কথা এখন পয়েন্ট আউট করে করে বলবো। আমাকে বলছে যে এক গরস ভাত আমি নাকি এই সোনাদীপ ভাইয়ের নামে বেশি খাই। আচ্ছা, সোনাদীপ ভাই কবে আমার পীড়িতের লোক ছিল? একা এক তরফা বলে গেছি। হ্যাঁ, ও বলেনি, ও যুক্তি পায়নি, লজিক পায়নি, তাই আমার এগেনস্টে ও ভিডিও নামাতে পারিনি। আমি যা কাটাছেড়া করেছি ওকে, আমার মনে হয় না এত কেউ করেছে। আর আজকে নিজেকে কারেকশন করেছি, এতেও অনেকের ঝাল ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, তা ঝাল লেগেছে অনেকে, তাতে আমার কিছু যায় আসে না। আমি বলছি তোমার সাথে তো সীমার খুব পীড়িত ছিল। আমি তো শুনেছি সীমা বলে কাজলদানি নাকি ওই কৃষ্ণার বাড়িতে আছে কি আছে না, এইরকম একটা ডাউট নিয়ে তুমি তোমার কি ড্রেস পরে গেছো। দেখো, এগুলো আমার কথা না, সীমা বলেছে। তাহলে সীমা নিশ্চয়ই বুঝেছে। তাহলে তুমি পীড়িত করেছো তো, তারপর কি কারণে পীড়িত চটকে গেছে সেটাও মানুষ জানে। তাহলে এখন সেই সীমার এগেনস্টে বলা মানেই তো এক গরস ভাত বেশি খাও, তাই না? কিন্তু আমি এক গরস ভাত সোনাদীপ ভাইয়ের নামে বেশি খাই, এটা কোন লজিকে বললে? তুমি তো লজিকের আবার মা মাসি এক করে দিচ্ছ। অনেক রাত জেগে শুনলাম নাকি অনেক রাতে লাইভ করেছো, আমার কাছে স্ক্রিন রেকর্ড এলো, তাতে বোঝা যাচ্ছে বায়ু চড়ে যাচ্ছে, বায়ু চড়ে গিয়ে তুমি এই ভুলভাল বকছো, লজিকের মা মাসি এক করে দিচ্ছ। তুমি লজিকের সেই রানী, হ্যাঁ, লজিকের একদম নিম্নস্তরে কিছু থাকে সেটা যেটা পয়েন্ট আউট করে বলবো, ভুলভাল বেশি বলতে গেলে মানে এ হয়ে যাবে। যাই হোক, সেকেন্ড পয়েন্ট, তাহলে আমি সোনাদীপ ভাইয়ের নামে এক গরস ভাত বেশিও খাইনি, দু গ্লাস জল বেশি খাই না। সীমার প্রিয়তমা হয়ে, প্রিয়তমা মানে বান্ধবী হয়ে এখন সীমার এগেনস্টে এইরকম কাঁচা খুলে বলা মানেই হচ্ছে সীমার নামে দু গরস ভাত বেশি খাওয়া আর দু গ্লাস জল বেশি খাওয়া, তাই না? আর আমার, ও আমায় গুরুত্ব দেবে কি ও আমায় পাত্তা দেবে, আমি কি কোনোদিন সেইটার আশা করেছি? মনে হয় আমি কোনোদিন কি সেটার আশা করেছি ও আমায় পাত্তা দেবে সেই আশায়, তাই না? যাকে যেই ভুল ধারণা ছিল সেটাও ভেঙে গেল যে আমি রিম আর ডিম সোনাদীপ ভাইয়ের কাছের লোক, তাহলে এটা পরিষ্কার। কোনোদিন ইললজিক্যালি কথা বলতে পারবো না, ভুল দেখলে বলবো, ভালো দেখলে বলবো, ঠিক দেখলে বলবো, সত্য দেখলে বলবো, মিথ্যে দেখলে বলবো। এইরকম মিথ্যাচারিতা করবো না, এই যে গাঁজাখুরি গল্প দিতে বসবো না। একটা সময় সীমাকে চুমু দিলে মানে ওর গালেও চুমু এসে পড়তো, এইরকমই আর কি, মানে ও জল খেলে ওর জল খাওয়া হয়ে যেত। তাহলে সেইখান থেকে এখন এরকম দা কাটারি সম্পর্ক, তা আমি তো বলতেই পারি যে সীমার নামে দু গরজ ভাত বেশি খাচ্ছে। আমার সাথে তো সোনাদীপ ভাই কোনোদিন পীড়িত ছিল না, আগামী দিন থাকবেও কি থাকবে না সেটাও জানি না, কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারি না। কিন্তু আমি একতরফা বলে গেছি, এটা ঘটনা। সেই সময়ও আমি ওর থেকে গুরুত্ব, ওর থেকে ওর থেকে গুরুত্ব আমি কোনোদিন আশা করিনি, আমাকে ও মান্যতা দেবে এটা আমি কোনোদিন আশা করিনি। তাহলে আজকে এটা বলে কি, মানে যুক্তির জ অন্তস্থ জটাও নেই কাছে, মানে বলতে হয়, বলতে আমার বসতেই হবে। সীমার সাথে তোমার যে পীড়িত ছিল, আমার সাথে কোনোদিন তো সোনাদীপ ভাইয়ের ছিল না, কোনোদিন ছিল?
ছিল না, আর ও আমাকে অ্যান্সার ব্যাক করেনি। অ্যান্সার ব্যাক করেনি মানে ওর কাছে আমি ইম্পর্টেন্স কিছু না, এটা তো মানে বলতে হবে বলে বলছো। তো বোঝাতে পারলাম যে তুমি এখনও দু গরস ভাত বেশি খাও। সবচেয়ে বড় কথা আমার অবাক লাগছে, ফর্টি নাইন বলছো, কাকে বলছো? রিম্পাকে। তুমি জানো এবং সবাই জানে, যারা যারা বলে তারা সবাই জানে ফর্টি নাইন দিয়ে সে আর চরিত্র বিকিকিনি করেনি। কিন্তু যে শশা কলা নিয়ে ঘরে ঘরে পৌঁছে যেত, মহিলাদের শাড়ির তলায় সায়ের তলায় ঢুকে যেত, তার বুকের খাঁচা ভাঙবে? আহা কি কষ্টই না তুমি পাচ্ছ গো। আমি শুধু দেখছি ওয়াইটিতে এসে সাপের গালেও চুমু খাওয়া যায়, আবার ব্যাঙের গালেও চুয়া চুমু খাওয়া যায় অ্যাট এ টাইম। রূপগুলো দেখছি আর অবাক লাগছে। আর সীমা, সীমা সেই সময় ওই গ্রুপে থেকে, দুর্গা বাহিনীতে থেকে খিস্তি মারত, সেই সময় তুমি মুখ খুলোনি কেন? হ্যাঁ, রিম্পার কথা ছেড়ে দাও, তোমার তো মুখ খোলা উচিত ছিল। হুম, আজকে যেইভাবে দু গরস ভাত আর দু গ্লাস জল বেশি খাচ্ছ, সেই সময় যদি বলতে যে দুর্গা বাহিনীতে থেকে এত মুখ খিস্তি কেন, তাহলে মানুষ বুঝতো তুমি সত্যি করেই সত্যি কথাটা বলতে ভালোবাসো। আজকে মনে হচ্ছে তুমি ধর্ষকদের প্রমোট করছো। হুম, বলতে বাধ্য হচ্ছি, তোমার কষ্ট ভীষণ হচ্ছে, কিন্তু ওই তোমাকে তোমার পরিবারের কোন রিলেটিভের সাথে কত কিছু বলেছে। আহারে, লজিকের মা মাসি এক করে দিচ্ছে গো। আর সেই সময় সীমা একশো বার খারাপ লাগতো। এখন সীমা ভদ্র হয়েছে, সভ্য হয়েছে, আর কোনোদিন যদি খিস্তি দেয় আমার তরফ থেকে ওর এগেনস্টে ভিডিও নামবে। কিন্তু সেই সময় তো বলনি দুর্গা বাহিনীতে থেকে খিস্তি দিয়েছে, আজকে কেন বলছো? হ্যাঁ, তখন তুমি বলনি, এখন রিম্পাকে বলতে হবে, তাই না? লজিকের মা মাসি সব এক করে দিচ্ছে। এবার যে গুরুত্বপূর্ণ কথাটায় আসবো বন্ধুরা, মন দিয়ে শুনতে হবে। আমি বলি না, এই নেশা মেশা ড্রাই নেশা, আর না হলে ওই গ্যাস মাথায় উঠে গেছে, গ্যাস মাথায় উঠেছে বলেই এসব ভুলভাল বকছে। কি বলছে যে ঝামা আমাদের ঘষেনি, ঝামা ওর মুখে ঘষেনি, ঝামা আমার, হ্যাঁ আমাদের মুখে ঘষেছে বলেই তো আমি ভিউজ দিই না। ওকে দেখিয়ে ওকে বলে কি কামাবো? ওরই তো কামানোর জায়গাটা এখন দুর্বল, ভীষণ দুর্বল। তা আমাদের মুখে ঝামা ঘষার পর থেকে তো আমরা দেখি না, মুখ তো বাড়িয়ে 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 অনেক কথা বলেছো। তা আমি বলি, এই যে বদহজম হওয়ার পর গ্যাস গ্যাস হয়ে যায়, অনেক রাত অবধি জাগলে গ্যাস হয়, আর সেই গ্যাস থেকে ভুলভাল বকছো, এটাই আমি সুন্দর করে তুলে ধরবো। একটা কথা বলি, নিশ্চয়ই বাচ্চার বাবাও শুনবে, এই সিক্রেট রুম এই কথাটা কেন এসছে কেউ জানো কি? জানো না, আমি বলছি। এইটা যখন তৈরি হচ্ছিল তখন এই যে পাতানো দিদি ওদের বাড়িতে যেত, তখন ওই পাতানো দিদির সাথে বসে গল্প করেছিল, এই রুমটা যখন কমপ্লিট হবে তখন দেখানো হবে দর্শকদের উদ্দেশ্যে, এখন সিক্রেট থাক। এই সিক্রেট কথাটা কথাটা থেকেই সিক্রেট রুম এসছে। ওই সিক্রেট রুমটা ছিল এই চলে যাওয়া ক্যাথা আর বাচ্চার বাবার বেডরুম, যেটা রাজকীয়ভাবে সাজানো হচ্ছিল। এখন হয়েছে কি হয়নি আমি জানি না। সেই সময় সীমা এবং বাচ্চার বাবা বসে এইটাই বলেছিল যে এটা এখন নয়, পুরো কমপ্লিট হবে তারপর দেখানো হবে। আমি কেন বলছি যে এ ড্রাই নেশা করে, কারণ বলতে বাধ্য হচ্ছি, এগুলো ভুলভাল কথা, এগুলো ভুলভাল কথা এখন মানুষকে বোঝাচ্ছে। অনেক তো বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান বুদ্ধিজীবী মানুষরা রয়েছে আশেপাশে, তারা বুদ্ধি দেয় না যে এটা কি ভুলভাল বকছো। বাচ্চার বাবা বলেছে কোট আনকোট, যে আমার এই বেডরুমটায় আমার পারমিশন ছাড়া কারো ঢোকার অধিকার নেই। কিন্তু আমার তো সীমাকে দোষ দিতে হবে না। হুম, নোংরা। বাচ্চার বাবা বলেছে আমার পারমিশন ছাড়া যেমন ঢোকার অধিকারও নেই, আমার পারমিশন ছাড়া এই রুমটার ফটো তোলারও কারো অধিকার নেই। তাহলে এইটা বাচ্চার বাবা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। আমার মনে হয় ওই যে ওই যে বলে না, বদহজম হয়ে গিয়ে গ্যাস মাথায় উঠে গিয়ে ওই শোনে, অর্ধেক শোনে আর অর্ধেক শুনতে পায় না। ভালো করে পরিষ্কার করে দিয়েছে যে আমি কাকে দিয়েছি আমি জানি। আজকে সীমাকে ওই বাড়ি থেকে ছেটে ফেলার সময় পুরো পরিষ্কার সীমার নাম করে বলেছিল, তুমি আমার দিদিকে নিয়ে কেন ভিডিও করো, এটা একদম সহ্য হয় না। ও কি বোঝাবার চেষ্টা করেছিল আম জনতা বুঝতে পেরেছিল যে সীমাকে ওই বাড়িতে যেন আর দ্বিতীয়বার না যায় সেই জন্য। তাহলে এইটা যখন বুঝতে পেরেছি আমরা, তাহলে আজকে এই ফটোটা সীমাকে দিলে ও পরিষ্কার সীমাকে নগ্ন করে দিতে পারতো আম জনতার কাছে। ও কি বলেছে, এই ফটোটা আমিই তুলেছি, এটা বাইরের লোক এসে তোলেনি। এটা শুনতে পাওনি নাকি তখন বায়ু চড়ে গেছিল? হুম, মানে ইললজিক্যালি কথাবার্তা দিয়ে আমার ভিডিও বানাতে হবে। বাবা ভাইকে প্রোটেক্ট করছি, ভাই তো ঝমা একেবারে ঘষে একদম ভালো করে দিয়ে দিয়েছে। কি বলেছে যে এই ফটোটা ঘরের আমি তুলেছি এবং যাকে পাঠিয়েছি আমি জানি কাকে পাঠিয়েছি, কিন্তু আমি তার নাম এখানে বলে তাকে অপমান করব না, কারণ সে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার লিস্টে সে রয়েছে, সীমা নেই। মানে ওই বললাম না, আধা রাত অবধি জেগে থাকলে যেটা হয়, মানে লজিকের মা মাসি এক করে দিচ্ছে, এক করে বিছানায় ফেলে। তাহলে এইগুলো শোনোনি না? জানি, আমি দেখি না তো কি হয়েছে, আমাদের দোগলা বলেছে, আমাদের হেটার্স বলেছে। তুমি এত কাছের হয়েও ওর ভিডিও দেখো না, এটা খুব দুঃখের সংবাদ যে ওর ভিডিও না দেখে তুমি ভিডিও করতে বসে গেছো। ও বলেছে এই ফটো আমি কাকে দিয়েছি আমি জানি, আরও আসবে, কারণ আমি আরও তাকে পাঠিয়েছি। তার আগে আমরা দেখেছি শাঁখা সিঁদুর পলা নিয়ে তার বাড়িতেই ছবি কারো, সেটাও পাঠিয়েছিল। এরপরে ওই হোম ট্যুরটা দেবে, ওই রুমটার ট্যুর দেবে, যে রুমটাকে সিক্রেট রুম বলা হতো এই কারণে যে সিক্রেট থাক, যখন পাবলিকের সামনে ওপেন টু অল করবে তখনই এটা দেখাবে, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে এক গরস না দু গরস ভাত বেশি খেয়ে এই ইললজিক্যাল কথা, যেখানে বাচ্চার বাবা পরিষ্কার করে দিয়েছে ব্যাপারটা যে আমি এখানে কাউকে দিইনি, ওপারে ওর কাছে ও হয়তো ফটো তুলেছিল, ও ফটো তুললে বাচ্চার বাবার বলতো না এই ফটোটা আমার তোলা, এই ফটোটা আমি পাঠিয়েছি, যাকে পাঠিয়েছি তার এভিডেন্সও আমার কাছে আছে, তাহলে তো বলেই দিত পাতানো দিদিকে পাঠিয়েছি, পাতানো দিদি দিয়েছে। আসলে এইটা ভেবেই ভীষণভাবে মানে তৈরি ছিলে, একবার নাম বলবে আর নেমে যাবে। এটাই হচ্ছে দুঃখের সংবাদ, জানো তো। ঝামা কি করে ঘষেছে বুঝতে পেরেছো তো? তারপরেও তোমাদের বলতে হয় আমি আমি বডি, আমি দেখো আমার শক্তি দিয়ে ওকে বাঁচাচ্ছি, এদিকে ওর ভিডিও দেখি না, ও কি বক্তব্য রেখেছে সেটার উপর আমার ভিডিও হলে তো আমি তো ডাউন মার্কেট হয়ে যাবো। আমি তো আমার ইলজিক্যাল দিয়ে আমি মানুষকে বোঝাবো যেখানে যেগুলো বলিনি বাচ্চার বাবা, তাই না?
হ্যাঁ, ঝুমরু তার হয়ে ভিডিও করছো, সীমার হয়ে ও ঝুমরু বাজাচ্ছে। ও তো ভিডিও করেছে, আমাকে ও ভুলভাল কথা বলেছে, কারণ শিক্ষিতই না, অর্ধশিক্ষিত মারাত্মক হয়, একদম ককর গোমাংস। তাদের হয়েও তোমার ভিডিও নামাতে হচ্ছে। সত্যি না? খিস্তি মারে না, খিস্তি করতো কোনোদিন কইছো? সাহস হয়েছে যে এরা খিস্তি দেয়? করতে পেরেছ? কইতে পেরেছ? রিম্পা যেমন কইতে পারিনি, আমি কইছি খিস্তি দিলে সীমাকে বয়কট করব। তুমি কইতে পারো? হুম, সীমা তো ওই দুর্গা বাহিনীতে যখন ছিল তখনও তো মুখ খারাপ করে অনেকে অনেককে ঝ্যাঁটা জুতো নিয়ে বসে যেত। কোনোদিন কইছো? কারণ করার ক্ষমতা সে সময় ছিল না, কারণ দু গরজ ভাত এখন খেতে বেশি খেতে হচ্ছে, তাই না? আর কোনোদিন সোনাদীপ ভাই আমার পিড়িতে লাউ খোলা ছিল না, তাকে সেই দিনও দিয়েছি, আজকেও দিয়ে দেবো, আগামী দিন দিতে হলে দেবো, ভয় ডর পাই না। কিন্তু হ্যাঁ, ও অ্যান্সার ব্যাক করেনি। ও সীমার আর রিম্পার নাম করেছে মানে আমাকে ছোট করতে হবে, ও আমাকে ইম্পর্টেন্স দেয়নি। আমার মনে হয় আমি ওর ইম্পর্টেন্স নেওয়ার জন্য আয় আ আয় আ আয় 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 করি, মনে হয় যেগুলো নিজে করনি সেগুলো অন্যের উপর চাপিয়ে দিচ্ছ। হুম, আজকে এই খিস্তি খোরের জন্যে তোমার ভিডিও নামাতে হচ্ছে। তাহলে ঝুমরুটা তুমিও তো তুমিও তো বসে গেছো, তো বলছো না তো খিস্তি দেয় এরা, বলেছ? বলোনি তো। হুম, এখন প্রমোট করতে হচ্ছে ধর্ষকদের, হুম, বুকের খাঁচায় মারবে। তুমিও তো কিছুই করনি, তোমাকে তো তোমার রিলেটিভকে নিয়ে প্রচুর বকা বকেছে, বকেছে নে, বললাম তো বেশি মুখ খুলিও না, ঠিক আছে? কি ভাবো শুধু এই ইললজিক্যাল কথা তো ভেজে জানো, লজিক্যালি কথা দিয়ে তোমাকে এখন চান করিয়ে দেবো, বুঝছো? বাচ্চার বাবা কি বলেছে ভিডিওটা দেখো, তুমি যে বাচ্চার বাবাকে দেখো না আমি জানি, ভালো জানি। ওই একজন এসে বলেছে লাইভে, ও দেখে নে গো, দেখে নে, শুধু হ্যাঁ হ্যাঁ ওটা ওটা পরে ওটা পরে দেখে নেবো, এইটাই হচ্ছে কথা। চলো ভুলভাল বকে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.